Dev Shuvasree অভিনীত dhumketu সিনেমার শুটিং হয়েছিল 10 বছর আগে। এরপর নানা জটিলতায় সেই ছবিটি আর মুক্তি পায়নি। এর মধ্যে কেটে গেছে 9 বছর। এতটা সময় পেরিয়ে গেলেও ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ বিন্দু মাত্র কমেনি। অবশেষে আগামী 14ই আগস্ট বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে dhumketu. এর মধ্য দিয়ে অনেক বছর পর দর্শকরা দেখতে পাবেন একসময়ের অন্যতম হিট জুটি dev shuvasree জুটিকে। কেবল পর্দায় নয়, বাস্তবেও তাদের প্রেম ছিল টলিপাড়ার ওপেন সিক্রেট। কিন্তু প্রেম ভাঙার পর ধূমকেতুতে তারা একসঙ্গে কাজ করেছিলেন ঠিকই, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত একসঙ্গে আর কোনো কাজ করেননি dev shuvasree. তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে, এই dhumketu সিনেমার পর কি আর কোনো ছবিতে তাদের জুটি বাঁধতে দেখা যাবে? dev shuvasree প্রেমীদের মনে এই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই প্রসঙ্গে সিটি টকিজ শোতে দেওয়া একটি সাক্ষাৎকারে dev বলেন, এই ছবিটা যদি চলে, যাদের জন্য চলবে, মানে ধূমকেতুর দর্শকদের জন্য, তারা যদি ফের আবদার করে তাহলে পৃথিবীতে কোনো শক্তি নেই সেটাতে না বলার। তবে আমার মনে হয় ওটা ভবিষ্যৎ, তাই ভবিষ্যতের কথা এখন বলে লাভ নেই। এদিকে এর আগে আনন্দলোককে দেওয়া এক সাক্ষাৎকারে shuvasree বলেছিলেন, আমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার চরিত্রটা গুরুত্বপূর্ণ। আমি কি চরিত্রে আছি সেটি গুরুত্বপূর্ণ, আমার বিপরীতে কে আছেন সেটি নয়। আমাকে যে চরিত্রের জন্য অফার করা হবে সেটা যদি আমার ভালো লাগে, সেটার গুরুত্ব যদি বুঝতে পারি, শুধুমাত্র একটি গানের জন্য আমি সিনেমা করব না, তবে যদি চরিত্রটি ভালো লাগে তাহলে অবশ্যই না করার কিছু নেই। আগামী 14ই আগস্ট dhumketu সিনেমার মুক্তির জন্য মুখিয়ে আছে dev শুভশ্রীর ভক্ত ও অনুরাগীরা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। এমন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।